শতাব্দীর সেরা দুই ফুটবল তারা। দুই দশকের বেশি সময় ধরে সাফল্যের চূড়ায় যেমন চড়েছে, দেখেছে ব্যর্থতার তলানিও। কখনো চোখ ভিজেছে প্রাপ্তির আনন্দে, কখনো আবার সেই চোখ ভরে উঠেছে না পাওয়ার অশ্রুতে। যেহেতু লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর পথচলা একই সময় ছিল, তাই একজনের সাফল্যে প্রায় অন্যজনের কান্নার কারণ হয়েছে। একইভাবে বাজারে একজনের দাম যখন বেড়েছে, অন্যজনের দাম তখন খানিকটা নিচে নেমে গেছে। তবে ক্যারিয়ারের শেষ পর্বে এসে দুজনে যেন এক বিন্দুতে মিলে গেছে। প্রতিটি গোল যেমন দুজনের অর্জনের খাতাকে ভারী করেছে, তেমনি উল্টো পথে দামের দিক থেকে একই সঙ্গে নিচে নেমেছে দুজন। সেই প্রমাণ মিলেছে এবার ট্রান্সফার মার্কেটের নতুন হালনাগাদ করা খেলোয়াড়দের দামের তালিকায়ও, যেখানে দেখা গেছে মেসি ও ronaldo দুজনেই দামই কমে গেছে। মেসি বর্তমান খেলছে মেজর লিগ সকারে এমএলএস। বয়স সাঁইত্রিশ পেরোলেও পায়ে বল আগের মতোই। পূর্ণ ফিট হয়ে মাঠে নামলেই প্রতিপক্ষের আতঙ্কের কারণ হচ্ছে আগের মতোই মেসি। কিন্তু বাজার মূল্য একজন ফুটবলারের মূল্যায়ন করা হয় তার বয়স ও ফিটনেসের বিবেচনায়। এই মুহূর্তে মেসি ক্যারিয়ারের শেষ সময় অবস্থান করছে। মেসি হয়তো বড়জোর দুই থেকে তিন বছর খেলবেন। ঠিক সময়ে ফিটনেস আর আগের মতো নেই। কয়েকদিন পরপরই চোট হানা দিচ্ছে তাকে। লিগ মানের বিবেচনায় মেসি বর্তমান যে লিগে খেলছে তা অনেক পিছিয়ে। এসব মিলিয়ে মেসির দাম এখন পড়তির দিকে। ট্রান্সফার মার্কেট হিসেবে মেসির বাজার দর দুই কোটি ইউরো, যা কিনা আগের চেয়ে পঞ্চাশ লাখ ইউরো কম। ফিটনেসে মেসির চেয়ে বেশি এগিয়ে থাকলেও রোনালদোর বয়স বিবেচনায় এসেছে বেশি। তাছাড়া উনচল্লিশ পেরোনো ronaldo মেসির মতো কম শক্তিশালী লিগ সৌদিতে খেলছে, যা প্রভাব পড়ছে তার বাজার দরে। আগে এক কোটি পঞ্চাশ লাখ ইউরো থেকে রোনালদোর দাম এখন এক কোটি বিশ লাখ ইউরো। অর্থাৎ অর্থাৎ দামের দিক থেকে ronaldo এখন মেসির চেয়ে আশি লাখ ইউরো পিছিয়ে। নিজের ক্যারিয়ারের শুরুতে রোনালদোর বাজার দর ছিল দুই কোটি ইউরো আর মেসির ছিল তিরিশ লাখ ইউরো। তবে সময়ের সঙ্গে পারফরম্যান্সের উপর ভর করে দাম দুজনেরই বেড়েছে। দুই হাজার সাত সালে রোনালদোর দাম ওঠে চার কোটি ইউরো। দুই হাজার এগারো সাল পর্যন্ত মেসির চেয়ে এগিয়ে ছিল ronaldo. তবে দুই হাজার বারো সালের দুর্দান্ত নৈপুণ্যতার কারণে মেসির দাম এক লাফে বেড়ে যায় বারো কোটি। দুই বছর ধরে দামে রোনালদোর চেয়ে দুই কোটি ব্যবধানে এগিয়েছিল মেসি। তবে দুই হাজার চোদ্দ সালে মেসিকে ছুঁয়ে ফেলে ronaldo. এখন পর্যন্ত রোনালদোর সর্বোচ্চ বাজার দর বারো কোটি ইউরো। দুই হাজার ষোলো সতেরো মৌসুমে আবার পড়ে যায় রোনালদোর দাম। তবে দুই হাজার আঠারো সালে আবার আগের জায়গায় পৌঁছে যায়। দুই হাজার আঠারো সালের পর থেকে মূলত দাম কমতে থাকে ronaldo. জুভেন্টাসে এক বছরে রোনালদোর দাম কমে চার কোটি ইউরো পর্যন্ত। কমতে থাকা সেই ধারাবাহিকতা তার এখন দাম এক কোটি বিশ লাখ ইউরো। অন্যদিকে দুই হাজার বারো থেকে আঠারো সাল পর্যন্ত মেসির দাম বারো কোটিতে স্থির থাকে। দুই হাজার আঠারো সালে সেটি বেড়ে দাঁড়ায় আঠারো কোটি ইউরোতে, যা এখন পর্যন্ত মেসির সর্বোচ্চ দাম। কিন্তু রোনালদোর মতো মেসিরও দাম কমতে থাকে দুই হাজার আঠারো সালের পর থেকে, যা এখন দুই কোটি ইউরোতে এসে পৌঁছে গেছে। ট্রান্সফার মার্কেট বলছে রোনালদোর চেয়ে মেসির দাম এগিয়ে থাকার মূল কারণ হচ্ছে বয়স। শতাব্দীর সেরা দুই ফুটবলার শেষ পর্যন্ত কত দামে কেরিয়ার শেষ করে সেটা এবার দেখার অপেক্ষায়। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।